আজ থেকে শুরু হয়েছে SIR-এর শুনানি পর্ব। দক্ষিণ কলকাতার ভবানীপুর বিধানসভা থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি।
পশ্চিমবঙ্গে দ্বিতীয় দফার SIR-এর শুনানি পর্ব শুরু হয়েছে আজ থেকে। এই মুহূর্তে আমরা রয়েছি ভবানীপুর বিধানসভার চেতলা বয়েজ হাই স্কুলে। ঠিক আমার পেছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন যে ভোটাররা এখানে লাইন দিয়েছেন, যে সমস্ত ভোটারদের নাম ড্রাফট যে রোল SIR এর পাবলিশ হয়েছে সেখানে যাদের নাম ছিল না তাদেরকে নির্বাচন কমিশন নোটিশ পাঠিয়ে আজ ডেকে এনেছেন। নির্বাচন কমিশন যে সমস্ত ডকুমেন্টগুলো নির্দিষ্ট করে দিয়েছে SIR এর নাম তোলার ক্ষেত্রে, সেই সমস্ত ডকুমেন্ট নিয়ে এই মুহূর্তে ভোটাররা কিন্তু এখানে এসেছেন।
আমাদের নাম 2002-এ পাওয়া যায়নি, কিন্তু সেটা তো খুব আশ্চর্য লেগেছিল, মেন জায়গায় নামটা ছিল না। যাই হোক, নামটা পাওয়া গেছে আজকে। কিন্তু যেহেতু আমরা এই ফর্মটা ফিল আপ করার সময় 2002-এর কলামটা ফিল করিনি, তার জন্য আমাদের হিয়ারিংয়ের নোটিশ এসেছিলো। এবার হিয়ারিংয়ের নোটিশ আসার পরে এখানে আমরা যখন এলাম, যেহেতু ফর্মটা ফিল আপ করিনি, ওই কলামটা ফিল আপ করিনি, তার জন্য এখানে আসতে হলো। কিন্তু যেহেতু দেখা গেল যে ওটা আছে, ওনারা খুব চট করে ওটা করে দিলেন, কিন্তু আমাদের থেকে ডকুমেন্ট নিয়েছেন, কেন কি আমরা যেহেতু ওটা ফিল আপ মানে নোটিশটা পেয়েছি, ওর জন্য আমি মাধ্যমিকের একটা আর মায়েরও মাধ্যমিকের একটা।
কোনো অসহযোগিতা পাননি? সাহায্য পেয়েছেন?
না না, সাহায্য পেয়েছি, কোনো অসহযোগিতা পাইনি।
আমি সব নিয়ে এসেছি, আমার অফিসিয়ালি আইডেন্টি কার্ড টার্ড, আমার যা কিছু সব কিছু নিয়ে এসেছি। দেখে বললো যে না ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ, স্কুল সার্টিফিকেট সব নিয়ে এসেছি।
সব দিলেন, মানে এখান থেকে সাহায্য পেলেন ওদের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা এমনি ভালো ব্যবহার করেছে, কোনো খারাপ ইয়ে করেনি।
2002-এ নাম ছিল না?
রেজিস্ট্রেশন ছিল না, কিন্তু আমার দাদার ছিল, আমার ভাইয়ের ছিল, বোন দিদির ছিল, সবার ছিল, আমারটা নেই।
আচ্ছা, সেই জন্য আপনাকে নোটিশ দিয়ে ডেকেছিল।
আমাকে
এখন কি করলেন গিয়ে?
করে দিয়েছি, করে দিয়েছি।
সব করে দিয়েছে। কি জমা দিলেন? কোন কাগজ?
আমি সব কাজ, সব documents, PAN card, Aadhaar card, voter card, সব সব হয়ে গেছে।
সব document সব দিলেন, হয়ে গেল, মানে কোনো অসুবিধা হয়নি?
না, কোনো অসুবিধা হয়নি, হয়ে গেছে।
কিছুই করলো না, তোমার আধার কার্ডটা নিল, একটু ভুল ছিল, ওটা বাবার বয়সের সঙ্গে আমার বয়সে
সমস্যাটা কি ছিল?
ওই বয়সটা বেশি হয়ে গেছে।
বয়সটা বেশি, সেইটা ঠিক করলেন।
হ্যাঁ, বয়সটা সেইটা ঠিক করলো।
এখন আপনাকে দেওয়ার পর বললো যে ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তাই আমরা তো ভোটারদের পক্ষে আর কি, ভোটারদের যাতে নাম ঠিকঠাক থাকে সেটার জন্য আমাদের যতটা পারার চেষ্টা করা যায়। ভোটারের বিপক্ষে তো নয়, আমরা চেষ্টা করবো না কখনো কোনো ভোটারের নাম বাদ চলে যায়।
নির্বাচন কমিশনের আধিকারিকরা জানাচ্ছেন যে ভোটারদের সর্বতোভাবে সাহায্য করার উদ্দেশ্যেই তাদের কিন্তু এই শুনানি পর্ব চলছে এবং যে ভোটাররা এখানে আসছেন তারাও বলছেন যে নির্বাচন কমিশনের কাছ থেকে, আধিকারিকদের কাছ থেকে তারা সর্বতোভাবে সাহায্য পাচ্ছেন। ক্যামেরায় জয়দীপের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।